বর্তমানে Google Maps-এর সৌজন্যে রাস্তাঘাট বা অলিগলি না চিনলেও যাতায়াতে কোনো অসুবিধা হয় না। কিন্তু প্রযুক্তি সবসময় নিখুঁতভাবে কাজ করবে এমন দাবি সত্য নয়। এক্ষেত্রে টেক জায়ান্টটি তাদের এই জনপ্রিয় নেভিগেশন অ্যাপ্লিকেশন যাতে নির্ভুল ফলাফল প্রদান করে তার জন্য একাধিক টুল চালু করেছে। তা সত্ত্বেও এর ভুল দিকনির্দেশনার প্রবণতা কমেনি। ব্যবহারকারীরাও অগুন্তিবার এই নিয়ে অভিযোগ জানিয়েছেন। Google Maps-এর ভুল গন্তব্য দেখানোর বিষয়টি বিশেষ গুরুতর মনে না হলেও যারা এই ঘটনার শিকার হয়েছেন তাদের হেনস্থা হতেই হয়েছে। হালফিলে এক ব্যক্তি এক্স প্ল্যাটফর্মে একটি সাইনবোর্ডের ছবি শেয়ার করেছেন, যেখানে লেখা আছে, google ভুল, এই রাস্তা ক্লাব মাহিন্দ্রার দিকে যায় না। আসলে এই ন্যাভিগেশন অ্যাপটি তাদের ব্যবহারকারীদের ক্লাব মাহিন্দ্রার সঠিক রাস্তা দেখানোর পরিবর্তে অন্য গন্তব্যে পৌঁছে দিচ্ছিল। আর এই ভুল যে বারবার Google Maps-এর তরফে করা হয়েছে তার প্রমাণ এই সাইনবোর্ডটি। যে কারণে Google-এর এই ভুল শোধরানো এবং পর্যটকদের ভুল পথে যাওয়ার থেকে আটকানোর দায়িত্ব আশেপাশের বসবাসকারী বাসিন্দারা নিজেদের কাঁধে তুলে এই সাইনবোর্ড লাগানোর সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে ছবিটি অনলাইনে ভাইরাল হওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় মজার মজার মিমে ভরে গেছে। বহু মানুষ এই বিষয়ে হাস্যরসাত্মক মন্তব্য করতেও পিছপা হননি। যেমন পোস্টটি রিটুইট করে একজন ব্যবহারকারী লিখেছেন, ভারত বিগিনারদের জন্য নয়। আবার আরেকজন মজা করে বলেছেন যে google আন্টি আজকাল বেশিরভাগ সময় ভুল ফলাফল দিচ্ছে। তবে মজা মস্করা করার পাশাপাশি বেশ কিছু ব্যবহারকারী আবার এই ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের ব্যক্তিগত অভিজ্ঞতার কথাও শেয়ার করেছেন। এক ব্যক্তি জানিয়েছেন, এই কথা সত্য, Google map সবসময় সঠিক হয় না। গত সপ্তাহে আমার বোন সাকলেশপুরে গিয়েছিলেন Google Maps অনুসরণ করে। শেষ পর্যন্ত তারা গন্তব্যে পৌঁছাতে পারেননি, উল্টে কানাগলিতে ঢুকে গাড়ি আটকে যায়। সৌভাগ্যক্রমে স্থানীয় কয়েকজন তাদের সাহায্য করেন। হিল স্টেশনে যাওয়ার সময় কখনোই Google ন্যাভিগেশনের ওপর নির্ভর করবেন না। পাহাড়ি রাস্তায় Google Maps-এর ভুল দিক নির্দেশনার আরও উদাহরণ উঠে এসেছে আরেকজন ব্যক্তির পোস্টে। তার দাবি অনুযায়ী, আমরা একবার কুককে সুব্রমণ থেকে সুলিয়া দিয়ে মাদি করে যাচ্ছিলাম, কিন্তু যেই আমরা পাহাড়ি রাস্তার ওপরে উঠতে শুরু করলাম, Google ভুল ফলাফল দেখাতে শুরু করে। আমরা তাই সত্যি মেনে Google Maps-এর দেখানো পথেই যেতে থাকি। এমনভাবে আমরা প্রায় 80 কিলোমিটারের বেশি পথ অতিক্রম করি। তারপর বুঝতে পারি আমরা ভুল রাস্তায় যাচ্ছি। স্থানীয় ব্যক্তিরা সঠিক পথ দেখালে শেষমেশ গন্তব্যে পৌঁছাতে পারি। আপনি কোনো দিন Google ম্যাপের ভুলে এইরকম কোনো বিভ্রান্তিতে পড়েছেন? তাহলে আপনার অভিজ্ঞতা আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।